হাতে এক কাপ চা, ধোঁয়া উঠছে, আর শান্তদার হাতেও চা, শান্তদা পরিচয় দিচ্ছি। মঙ্গলকোটের মাটি রাজনৈতিকভাবে উর্বর। কেন? যখন বামফ্রন্ট ছিল তখন এখানে বামফ্রন্টের সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিহত করার যে ফলা হয় না, লাঙলের ফলা, সেটা হচ্ছে শান্ত সরকার, যিনি হচ্ছেন মঙ্গলকোট তৃণমূল কংগ্রেসের এবং জেলার সাধারণ সম্পাদক, বহু বিপ্লব যুদ্ধের সাক্ষী। কিন্তু শান্তদা, অতীতের অভিজ্ঞতা, চা খান না, অতীতের অভিজ্ঞতা, বামফ্রন্টের সন্ত্রাস অভিযোগ, সেই সময় ঘরে না থাকার পরে 11 সালে ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায়, 11 থেকে আজকের তারিখে 2024-এর লোকসভা নির্বাচন, বোলপুর লোকসভার মধ্যেই মঙ্গলকোট উর্বর রাজনৈতিকভাবে, কি পরিস্থিতি, কি বুঝছেন আপনি? হুম
এখানে ধরুন মঙ্গলকোট বলে নয়, বোলপুর লোকসভা কেন্দ্রে আমাদের এমপি 1 লাখের উপরে ভোটে লিড দেয়, অসিত কুমার মাল।
হুম হুম
এবার যা পজিশন আমাদের যা দেখছি,
হুম হুম হ্যাঁ বলুন।
যা আমরা এখানে এখন মমতা ব্যানার্জির উন্নয়ন, সেই উন্নয়নে মানুষ ভোট দেবে।
হুম হুম
রাস্তাঘাট, পানীয় জল, কৃষিদের এত সুযোগ সুবিধা, মানুষের লক্ষ্মী ভাণ্ডার, মহিলাদের, হ্যাঁ, পানীয় জল ব্যবস্থা, বিদ্যুৎ, রেশন ফ্রি, তাতে মমতা ব্যানার্জি ছাড়া দ্বিতীয় ব্যক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম আচ্ছা শান্তদা, আমি আপনাকে যতদূর দেখেছি, যতদূর আমি আপনাকে চিনি, আপনার রাজনৈতিক বৈভব সম্পর্কে, বৈভব মানে হচ্ছে প্রাচুর্য, আভিজাত্যের ব্যাপারটা নয়। আপনি খুব সাধারণভাবে জীবনযাপন করেন, খুব আপনি ডাউন টু আর্থ, আপনি মাটিতে নেমে কথা বলেন। তো শান্ত সরকার এই তপ্ত টেম্পারেচারে একটু নিমজ্জিত, মানে কি একটু কি চুপ হয়েছে নাকি সে আগে শান্ত সরকারই আছে?
এটা আগে শান্ত সরকারই আছে, সেই শান্ত সরকারই পাল্টাবো।
আচ্ছা, শুধু বয়সটা পাল্টে বেড়ে গেছে।
বয়স বাড়ছে বাড়ছে
কারণ আচ্ছা, কেষ্টদাকে মনে পড়ে?
100 বার কেষ্টদা মনে পড়বে না, কেষ্টদার মতো লোক হয় না, ওর মতো লোক দেখিনি। নেতৃত্ব দেওয়ার সামনে থেকে ওই রকম লোক আমার চোখে দেখা নেই, কোনো নেতা আমি দেখতে পাইনি।
শান্তদা, একদিকে বিজেপির আক্রমণ, পরাক্রমণ, ইডি সিবিআই, তার মধ্য দিয়ে বোলপুর লোকসভার মধ্যে মঙ্গলকোট শাসক দল তৃণমূল কংগ্রেস, অসিত কুমার মাল আপনাদের প্রার্থী। আপনারা গত 19-এ লোকসভা নির্বাচনে যা ফলাফল করেছেন তার থেকে কত বেশি ভোটের লিড দিতে পারেন? কেন আপনি ম্যাথামেটিক্স অঙ্কটা ভালো বোঝেন।
দেখুন, আমি প্রপার মঙ্গলকোট ব্লকের কথা বলছি।
মঙ্গলকোটই বলছি, হ্যাঁ।
ব্লকের কেষ্টদা অনেক উন্নয়ন করেছে, এখানে কাজ করে দিয়ে গেছে। কেষ্টদাকে মানুষ ভুলবে না।
আর মমতা ব্যানার্জির উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব, তার জন্যে আমাদের মঙ্গলকোট ব্লক প্রায় 40-50 হাজার ভোটে তৃণমূল লিড দেবে অসিত কুমার মাল।
হুম। মানে আমি বলছি যে কেষ্টদা না থাকাটা কি এফেক্ট হবে?
একটু হতে পারে, কিন্তু এমন হবে না, কিন্তু মমতা ব্যানার্জিকে দেখে মানুষ ভোট দেবে, মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে মানুষ ভোট দেবে।
শান্তদা, আজ থেকে যদি আমি 20 বছর আগে মঙ্গলকোটে চলে যাই, এই রাস্তাটা সে অর্থে ছিল না, খানাখন্দর ভর্তি ছিল, বিভিন্ন মন্দির মসজিদ সে অর্থে। এটা অ্যাকচুয়ালি মঙ্গলকোট মানে হচ্ছে তীর্থভূমি এখানে, এবং রাজনৈতিকভাবে এখানেও গুরুত্বপূর্ণ।
100 বার,
অনেকে এখানে বাম ডান অনেকেই কিন্তু প্রখ্যাত পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে। আপনার আসার পরে ডেভেলপমেন্ট যে প্যারাগ্রাফ, মন্দির মসজিদ উন্নয়ন, ট্যুরিজম সেক্টরকে ডেভেলপ করা, রাস্তাঘাট করা, গ্রামের উঠোন পর্যন্ত রাস্তা নিয়ে যাওয়া, এগুলো করা গেছে?
100 বার। আমাদের এখানে ধরুন কৃষি মান্ডি হয়েছে, এফসিআই গোডাউন রয়েছে একটা, আমাদের বিএড কলেজ আছে একটা মাদুরনে, আমাদের রাস্তাঘাট, পানীয় জল আপনি দেখলেই ঘুরতে পারবেন।
হুম হুম হুম
চলুন রাস্তায় দেখাচ্ছি আমরা, সামনেই পাড়া রয়েছে, একটা বাড়ির দরজা ঢালাই রাস্তা আছে, স্কুলে ভালো ভালো স্কুল তৈরি করা হয়েছে এবং কবরস্থান ঘেরা হয়েছে, মন্দির ঘেরা হয়েছে, লাইট লাগানো হয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, কোনো সমস্যা বলে কিছু নাই মানুষের কাছে।
আর শুধু চাহিদাটা রয়েছে, চাকরির ক্ষেত্রে চাহিদা রয়েছে। বেকার যুব ছেলে মেয়েদের, যারা মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা, তারা চাকরিটা চাই।
না, চাকরি বলতে কাজকর্ম তারা ব্যবসা করছে, চাকরি সবাই কি করছে, ব্যবসা করছে তারা নিজেরা।
ব্যবসা বাণিজ্যের হাল কেমন এখানে?
ব্যবসা ভালো এখানে নতুনহাট মঙ্গলকোট অঞ্চলের দিকে ব্যবসা মঙ্গলকোট ভালো, প্রচুর কৃষিকাজ এখানে, কৃষি মানে সোনার ফসল।
আর কৃষিকার্যের পরিস্থিতি, ডেভেলপমেন্ট? কিন্তু পেট্রোল ডিজেলের দাম কিন্তু মোদী সরকার কমায়নি, যেটা আপনি জানেন ভালো করে। বলে ডিজেলটা তো এত বেশি দাম, সেটা কৃষি উৎপাদনের ক্ষেত্রে যন্ত্রাংশ এবং হচ্ছে ট্রাক্টর চালানোর ক্ষেত্রে নাবিশ্বাস উঠছে কৃষকের, তার মধ্যেও লড়াইটা করতে হচ্ছে। আপনি বলছেন প্রোডাকশন ভালো হচ্ছে, কৃষক ঠিক আছে, তা এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কি হচ্ছে এটা?
100 বার মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কৃষি উন্নয়ন করেছে, কৃষি বন্ধু দিচ্ছে দেখুন, কৃষি যন্ত্রপাতি দিচ্ছে, কিছু বাকি রাখছে না মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম হুম।
কৃষি আমাদের ধান কিনছে মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, সমবায় থেকে ধান কিনছে, মিলগুলো থেকে ধান কিনছে। সরকার এত উন্নয়ন করেছে, এবার মানুষ তো চিন্তা করে ভোট দেবে।
আচ্ছা, আরেকটা শান্তদা, বহু জায়গাতে মানে শুনি বদলা নয় বদল চাই, বা বদল নয় বদলা চাই, মুখ্যমন্ত্রী বলেছে, সেটাই কি হচ্ছে নাকি বদল নয় বদলা চাই?
না না না, ওটা ভুল হচ্ছে। কেন মমতা ব্যানার্জি চেয়েছে বোমগুলি যেন না থাকে।
আচ্ছা,
মঙ্গলকোটে আগে 11 সালে আগে সিপিএমের আমলে যেভাবে বোমে গুলিতে এখানে খুন খারাপি মার্ডার কত হয়েছে দেখুন।
এক্স্যাক্টলি। হুম। ব্রহ্মদুর্গের কারখানা ছিল।
আমাদের মঙ্গলকোটে বক্সিনগর আলাউদ্দিন শেখকে পিটিয়ে খুন করা হয়েছে।
হুম হুম
আমাদের ধরুন আড়ালে সাইফুল বলে একজন ছিল, তাকে পিটিয়ে খুন করা হয়েছে।
হুম হুম হুম
মল্লিকপুরে ওর নামটা হাসমত, তাকে ঘর থেকে ট্রেনে সকালবেলায় চা খাচ্ছিল, তাকে গুলি করে মারা হয়েছে।
হুম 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 হুম
আর অনেক, এই আপনি ধান্যগিরি যান, তাদেরকে তো খুন করে ঘর থেকে বার করে চোখ কানা করে দেওয়া হলো।
হুম
তা সিপিএমের অত্যাচার ভুলবো, মানুষ ভুলবে না। সিপিএম বলতে কিছু নাই এখন, সিপিএম এখানে কিচ্ছু নাই,
হুম মানে এখানে শুধু সবুজ সবুজ সবুজ।
সবুজ সবুজ সবুজ।
আপনার ডান দিকে মমতা বন্দ্যোপাধ্যায়, আর মাঝখানে রয়েছে আপনাকে যিনি আশীর্বাদ দিচ্ছেন অনুব্রত মণ্ডল, মাঝখানে একদম ছবিটাতে।
কৃষ্ণমণ্ডল।
তো রাজনীতি লোকেদের তো এটা মানতে হয়, সকালে ঘুম থেকে উঠে যেমন আমরা ঈশ্বর আল্লাহ যাকেই হোক স্মরণ করি, আর তারপরে রাজনীতি আসে। যখন চোখটা খুলে দেখেন প্রথম কাকে দেখেন? রাজনীতির ক্ষেত্রে বলছি, তারপরে কেষ্টদাকে।
রাজনীতিতে মমতা ব্যানার্জি, তারপর কেষ্টদা, কেষ্টদা আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল।
মানে খুব কষ্ট হয় আপনার,
হ্যাঁ হ্যাঁ, কেষ্টদা আমার ঘরোয়া সম্পর্ক ছিল।
মানে খুব কষ্ট হচ্ছে কেষ্টদাকে না পাওয়াটা,
100 বার 100 বার মিস করছে আমরা।
তবু জিতবেন, জিতবেন, মার্জিন
হ্যাঁ জিতব, 40-50 হাজার ভোটে আমাদের ব্লক লিখতে হবে।
কনফিডেন্ট। চা শেষ হয়ে গেল, বাইরে তপ্ত টেম্পারেচার, 38 ডিগ্রি গলদঘাম পরিস্থিতি। আমরা যাব মুর্শিদাবাদ। পথে যেতে যেতে মঙ্গলকোটের খুব বর্ধিষ্ণু রাজনৈতিক যে বিচরণ ক্ষেত্র, সেখানে শান্ত সরকারের মতো নেতৃত্বের সঙ্গে কথা হলো। আসলে এটাই হচ্ছে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে লাঙল ধরে রাজনীতিটা করে। কারণ দীর্ঘ বৈতরণী সন্ত্রাস বাম আমলে দেখতে দেখতে বড় হয়েছে, বৃদ্ধ হতে চলল, তবু এখনও মিস করে অনুব্রত মণ্ডলকে, কেষ্টদাকে। তাই এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে 40 থেকে 42 হাজার ভোটে লিড দেবে বলছে শান্তদা, বলছে এটা আমি বলছি না, শান্ত সরকার, তৃণমূল কংগ্রেসের বর্ধমান জেলার পূর্ব বর্ধমানের সাধারণ সম্পাদক। একটা মানুষ কনফিডেন্ট না হলে কথা বলা যায় না। সময়, পরিস্থিতি, পরিবেশ, হাওয়া প্রমাণ করে দেবে শান্তদা যা বলছে সেটা ঠিক কিনা। অপেক্ষা করুন, দেখতে থাকুন। আবার একদিন এক কাপ চা খেতে খেতে 4 জুন কথা হবে, যা বলেছিলেন না মিলল কিনা। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দেখা হবে আপনার সঙ্গে আবার মহাভারতের যুদ্ধে দেখা হবে। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, মঙ্গলকোট, পূর্ব বর্ধমান। নমস্কার।